নমস্কার, শুরু করতেছি নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার ছক পূরণ পৃষ্ঠা ৭৬ এবং ছক নং ৩.১-এর যে ছকটি ছিল সেই ছকটি নিয়ে। এই ছকটি উল্লেখ ছিল, এটি ছিল তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ এবং ছকে উল্লেখ ছিল আমার যত ভালো কাজ, অর্থাৎ আমি প্রতিদিন বা এই যাবৎ পর্যন্ত যত যত ভালো কাজ করেছি এরকম ৫টি তালিকা তৈরি করতে হবে। এটা হচ্ছে ব্যক্তি বিশেষে সবার ভিন্ন ভিন্ন হতে পারে। তো আমি অনেকগুলা আপনাদের জন্য রেখেছি, আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে আপনারা লিখতে পারেন। যেমন আপনি ভালো কাজ করতে পারেন যে বন্ধুকে পরীক্ষার জন্য পড়তে সাহায্য করে, অথবা ভালো কাজ করতে পারেন স্কুলের গ্রুপ প্রজেক্টে কোনো কিছুতে নেতৃত্ব দিয়ে, অথবা স্কুলের ছোট ভাই বোনদের সাহায্য করে ভালো কাজ করতে পারেন, বাড়ির কাজে সাহায্য করে। আবার ভালো কাজ করতে পারেন কোনো যদি দুস্থ মানুষ থাকে, সেই দুস্থ মানুষদের খাদ্য, বস্ত্র, অর্থ সাহায্য এবং মানবিকতার একটা সুন্দর উদাহরণ হতে পারে। এরপরে আপনি ভালো কাজ করতে পারেন প্লাস্টিক বর্জন এবং পরিবেশ রক্ষার মতো সামাজিক সচেতনমূলক ক্যাম্পেইন করে, এতেও আপনার ইতিবাচক একটা প্রভাব ফেলতে পারে। এরপরে ভালো কাজ হতে পারে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, নাচ, গান, কবিতা আবৃত্তি এগুলো দেশ বিদেশে প্রচার করে। এরপরে একটি ভালো কাজ হতে পারে রক্তদানের ক্যাম্পেইনে অংশগ্রহণ করে অথবা মানুষকে উদ্বুদ্ধ করে। ভালো কাজ হতে পারে আবার বৃদ্ধ বা অসুস্থ প্রতিবেশীর যত্ন নেওয়া এবং তাদের সাহায্য করে। তো এখানে অনেকগুলো ভালো কাজ আমি লিখে রেখেছি, এখান থেকে আপনারা যে কোনো ৫টি সিলেক্ট করবেন এবং লিখবেন এভাবে যে আমি রক্তদান ক্যাম্পে অংশগ্রহণ করেছি, যেটি নিঃসন্দেহে একটি ভালো কাজ। এই ছিল ছক ৭৬ পৃষ্ঠার ছক ৩.১-এর সমাধান। এর পরবর্তী যদি আমরা ছকটা দেখি, সেটি ছিল আমাদের ছক ৩.২, যেটি হচ্ছে ৭৭ পৃষ্ঠা অবস্থিত। এই ছকে বলা হয়েছে আমরা যে ভালো কাজগুলো করব সেই কাজের হচ্ছে ৫-৬টি তালিকা, এবং এই তালিকা থেকে যে ভালো কাজগুলো আমরা করব সেখান থেকে আমাদের মূল্যবোধ লিখতে বলা হয়েছে। তো এর জন্য আমি নমুনা আনসার লিখে রেখেছি যে ৬টি ভালো কাজ হচ্ছে একজন অসুস্থ বৃদ্ধকে সেবা শুশ্রূষা করে সুস্থ জীবনে ফিরতে সাহায্য করেছি, যেটিকে মূল্যবোধ হিসাবে আমরা জীবসেবা বা সহানুভূতিশীলতা বলতে পারি। এলাকার বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছি, যেটাকে আমরা পরিবেশ সচেতনতা বা সমাজসেবা বলতে পারি। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক পরিচালনা করেছি, যেটি একটি সাংস্কৃতিক উত্তরাধিকার বা দলগত কাজ। দরিদ্র বন্ধুকে বই, শিক্ষা উপকরণ দিয়ে সাহায্য করেছি, যেটি আমাদের দানশীলতা ও সহযোগিতার মূল্যবোধ প্রকাশ করে। প্লাস্টিক বর্জন ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছি, যেটি পরিবেশ সংরক্ষণ সচেতনতা এতে বৃদ্ধিতে সাহায্য করে। বৃদ্ধ প্রতিবেশীর বাজার করে দিয়েছি, যেটি সামাজিক দায়িত্ব ও মানবিকতার মূল্যবোধের সাথে মিলে যায়। এই ছিল ছক ৭৭, ৭৬ এবং ৭৭ পৃষ্ঠা ৩ দশমিক এবং ৩.২ এর সমাধান।
আশা করি এখান থেকে উপকৃত হবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন কোন আপনার কোন কোন চ্যাপ্টারের এবং কোন কোন অধ্যায়ের ছক পূরণগুলো আপনাদের দরকার কমেন্টে জানান, আমি সেই হিসাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমরা শীঘ্রই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু করতেছি। আপনাদের বার্ষিক পরীক্ষার জন্য হিন্দু ধর্মের সকল ছোট প্রশ্ন, সকল বড় প্রশ্ন, সকল সৃজনশীল প্রশ্ন এবং সকল যে এমসিকিউ আছে সেগুলো আমরা ইউটিউবে আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।